এত সুন্দর লোকটা
খুব ভালো জজ ছিল।
কি নির্মম ভাবে মারছে।
হ্যাঁ।
নয়ন,
কিছু বলবে?
সুখে দুঃখে যেখানে যে অবস্থাতেই থাকি, সারা জীবন এভাবে আমি তোমার কাছেই থাকতে চাই।
আমিও রাখবো মনি, আর সেই আশাতেই অজানার পথে পা বাড়িয়েছি।
পেপার পেপার, আজকের তাজা খবর, শিমুলতলির জজ রায়হান চৌধুরী খুন। পেপার পেপার
এই
পেপার পেপার, আজকের গরম খবর, পেপার।
রায়হান চৌধুরী খুন, খুনি প্রেমিক প্রেমিকা ফেরারি।
এখন কি হবে?
চলো তাড়াতাড়ি চলো, এখানে থাকা মোটেও নিরাপদ নয়।
কেন? আমরা তো খুনি নই, আমরা ফেরারি হয়ে থাকবো কেন?
পেপারে যখন ছবি দিয়েছে তখন আইনের চোখে আমরা দোষী। চলো। ওই তো, ওই তো খুনিটা। চলো চলো জলদি।
চট্টগ্রাম খ পাঁচ নয় ছয়।
ভাইয়া!
বাঁধন, বাঁধন কি হয়েছে?
চাচু, চাচু, তোমার কি হয়েছে চাচু?
এ কি হয়ে গেল ভাবি? কেন খোদা আমাদের এত বড় শাস্তি দিলেন? কেন কেন?
বাঁধন, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কি করব? আমি আমার মনকে পাষাণ করে চোখ দুটোকে পাথর করে রেখেছি শুধু একটি আশায়, যেদিন তুমি আমার স্বামীর হত্যার প্রতিশোধ নিতে পারবে সেদিন আমি মন ভরে কাঁদব। বুকের ভিতর চেপে থাকা সব দুঃখ কষ্টকে দূর করে দেব।
ভাবি, সেদিন বেশি দূরে নয় যে তোমাকে বিধবা করেছে, আমার দোলা মামুনিকে এতিম করেছে। খুব শীঘ্রই ওই খুনিকে ফাঁসিতে ঝুলিয়ে তোমাদের মুখে আমি হাসি ফোটাবো।
আজ পর্যন্ত নিহত জজ রায়হান চৌধুরীর খুনের আসামির কোনো সন্ধান আমরা করতে পারিনি। আমি ইনফরমেশন পেয়েছি সেই আসামি এই শহরের কোথাও গা ঢাকা দিয়ে লুকিয়ে আছে। আমি আশা করব আপনারা এ ব্যাপারে তৎপর হবেন, আর তাই এ ব্যাপারে আপনাদের সহযোগিতা করার জন্য সিআইডি ইন্সপেক্টর বাঁধন চৌধুরী খুব শীঘ্রই এই অ্যাসাইনমেন্টে জয়েন করবে এবং বিভিন্ন ক্রাইম জোনে অপারেশন চালাবে। আপনারা তাকে সহযোগিতা করবেন।
এক প্লেট জনি ওয়াকার।
আজ আমি লুকায়া ছবি তুলতা কেন লেগা? ছবি তুইলা থানায় যাবি, পেপারে দিবি।
হ্যাঁ, চাইনিজ রেস্টুরেন্টের নামে তোমরা যে অবৈধ ব্যবসা করছো, অসামাজিক কার্যকলাপে যুব সমাজটাকে ধ্বংস করছো, নিরীহ ছেলে মেয়েদেরকে নেশায় আসক্ত করে ওদের সুন্দর ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিচ্ছ, তা আমি চিরদিনের জন্য বন্ধ করে দেব।
যা দাওয়াইতাছি। ওই।
এই নিন, চলুন, বিপদ কেটে গেছে, চলুন।
চলুন।
আয় আজকা দিমু হালকার উপরে জাপসা, কার এত বড় গুর্দা কলজা, কেঠা গরিবের রিজিকের উপরে হাত দিছে। দয়াল একলা খায়, দশজনে বিলায় খায়। কেঠাই চলো, কেঠাই চলো।
হালারে চিনবার পারি নাই, দেখে মনে হইল পুলিশের লোক।
পুলিশের চোখ পড়েছে, তাহলে আর টাল্টি বাল্টি করে লাভ নেই, ওই দিদিবার বন্ধ করে দাও।
হায় হায় রে নেতা, হিজড়া দেখে টাসকি লেগে গেলা। ওই ওই মাইকের পো, খালি মাইকে লিকচার মারো। তুমি আছো কি করতে? আমার ব্রেনের মধ্যে এমন একটা ড্রেন কাম করতাছে, ওই ডুগডুগি তবলা অগ দুইটারে কব্বরে হান দায়া কাজ কাম বন্ধ করতে না পারলে আমার সব গানা বাজনা শেষ শেষ, ফাঁসিতে জুইলা কব্বরে হান দায়া দিব।
আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, সব বাদ দিয়ে তুমি সাওয়াল আর মিয়াটার পিছনে টাল্টি বাল্টি করছো কেন? ব্যবসা বাণিজ্য দেখবা কখন?
ওই খটখটির পো, পেঁচাল কম, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যাইতাছে। আমি চক্ষু বন্ধ করে অন্ধ হয়ে থাকুম। হারামের টাকা আরামে বৈশা খাইবা, আমি দান খরাত দিয়া মিসকিন হয়ে যামু। দয়াল দাদারে কিছু দয়া করেন।
Inspector Badhon.
Yes sir.
জজ রায়হান চৌধুরী শুধু একজন ন্যায়পরায়ণ বিচারকই ছিলেন না, তিনি ছিলেন তোমার ভাই। এই সো গাইড this boy, তোমার ভাইয়ের খুনের সাথে এই ছেলেটার গভীর সম্পর্ক আছে।
আপনি নিশ্চিন্তে থাকুন স্যার, দুনিয়া তুলপাড় করে হলেও আমি আমার ভাইয়ের খুনিকে গ্রেপ্তার করব। It's my challenge.
না বোন, এভাবে ভেঙে পড়া ঠিক নয়। আমার বিশ্বাস ওই খুনির কারণে তোমার পবিত্র ভালোবাসার বন্ধন ছিন্ন হতে পারে না। আজ না হয় কাল তুমি নয়নকে খুঁজে পাবেই। আমি নয়নকে খুঁজে বের করবই। তার আগ পর্যন্ত তুমি আমার বোন হয়ে এখানেই থাকবে।
হ্যাঁ, ভাইয়া ঠিকই বলেছে, আজ থেকে আমরা দুবোন একসাথে থাকবো। ভাইয়া, এই নাও আমার এই সপ্তাহের ছবি আর রিপোর্ট।
Not good. এসব রিপোর্টার ছবি তো নতুন কিছু নয়। শোন, আমি তোকে একটা কাজ দিচ্ছি।
সেটা কি?
এই শহরে একজন নূতন সাহসী সিআইডি ইন্সপেক্টর এসেছে, যার ভয়ে সারা শহরের ক্রিমিনালরা অস্থির হয়ে আছে। আমাদের ক্রাইম পত্রিকার জন্য তার সাক্ষাৎকার খুব জরুরি। তুই অফিসে আয়, আমি সব বুঝিয়ে দেব। আসি মনি, আসি রে।
এ কি, তুমি আবারও কাঁদছো?
কান্নাই যে এখন আমার মনের সব যন্ত্রণার দাবিদার। এই মনের দুঃখ কষ্টকে হালকা করার দাবিতেই এই পানি দু চোখ দিয়ে গড়িয়ে পড়ে।
কিন্তু কিন্তু আমি আর তোমার কান্না দেখতে চাই না।
কি করব বলো, কষ্ট হলেও আপনজনকে হারিয়ে থাকা যায়, কিন্তু পানি বাধা দিয়ে রাখা যায় না।
আসলে প্রেম কি জিনিস তা আমার জীবনে আসেনি বলে তার মর্ম বুঝিনি। তবে কয়েকদিন ধরে প্রেমের হাওয়া আমার মনে দোল খাচ্ছে।
আমি
আমি একজনের প্রেমে পড়ে গেছি মনি।
কে এসে?
যে আমার জীবন রক্ষা করে আমার মনটাকে খুন করেছে, যাকে জীবনসাথী করার জন্য আমার মন খুঁজে বেড়াচ্ছে।